Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে আমি তোমাদের সাথে আমার পুজোর জামা কাপড়, আমি সবাইয়ের জন্য কি কি কিনেছি এবং নিজের জন্য কি কি কিনেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাতে থাকি। প্রথমে আমি মেয়ের থেকেই আরম্ভ করছি, আর মেয়ের জামাগুলো এবারে হচ্ছে তোমাদেরকে প্রথম দেখাবো, তারপরে সবগুলো দেখাবো।
মা, আমাদের তিন বোনেরটা আগে দেখো, এটা আমি তো আমার নয়
না, এইটা হচ্ছে, এটা মানায় তাই তো?
না।
ও, এইটা হচ্ছে মানাইয়ের জামা। এই জামাটা কেমন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ঠিক এমন উপরেরটা, এর সাথে হচ্ছে প্লাজো।
আর এর সাথে প্লাজো। কেমন হয়েছে বলবে?
আর এই মানাইয়ের মতন
এইরকমই সেম আমার পিসি দুটো মেয়ে, মানে আমরা তিন বোন,
আমার ভাগ্নির, দুটো ভাগ্নির একই রকম কেনা হয়েছে।
একই সেম জামা নেওয়া হয়েছে।
বলেছিল যে পুজোতে জামা, আমার ভাগ্নি দুটো বলেছিল যখন আমাদের বাড়ি এসেছিল যে তখন আমাদের তিন বোনের এবছর পুজোতে এক জামা কিনবো, দিয়ে কিনেছি।
আমরাই বলেছিলাম। কেমন হয়েছে বলবে?
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের যদি জামাটা ভালো লেগে থাকে। আর আমরা তো সামনেই পুরী যাচ্ছি, ওই জন্য মেয়ের জন্য এবারে তিনখানা জামা কিনেছি। আর
ওইগুলো বের করে নে।
তিনখানা জামা কিনেছি কারণ পুরীতেও পরবে আর পুজোতেও পরবে। আবদার করলো মা আমাকে কিনে দেবে, ওই জন্য মেয়ের জন্য কি কি জামা কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কিনেছি মেয়ের জন্য,
একই একটু এটা একটু
এইটা এর
এর সাথে
সাথে প্লাজো। আর আমার মেয়ে এখন ইদানিং কোনো ভারী রকম জামা পরতে চাইছে না।
ওইগুলো এখন মানে এত গরম, এত গরম যে ওইসব জামা পরতে পছন্দই করবো না।
আলমারিতে জামাগুলো আছে, আলমারিতে জামা আছে,
কিন্তু ওইগুলো শীতকালে খুব ভালো। আর এগুলো খুব সফট, এগুলো মানে গরমে পরেও আরাম আছে, তার জন্য এরকমই জামা নিয়েছি এবার। অন্য বছর তো এমনিতেই নিই, আর এবছর একটু আলাদাই নেই।
ওই জন্য মেয়ে পুরীও যাওয়া হবে তো আমাদের, মানে পুজোর আগেই পুরী যাব, সেখানেও তোমাদের সাথে ভিডিও।
মহালয়া, মহালয়া যেদিন তোমরা তো মহালয়া দেখো, কারা কারা হচ্ছে ভোরবেলা উঠে মহালয়া দেখো কমেন্ট করে জানাবে, আমি তো দেখি।
মহালয়ের পরের দিনে আমরা পুরী যাব। আর একটা
আর এইটা হচ্ছে লেহেঙ্গার মতনই, এইটাও কিন্তু খুবই নরম।
হচ্ছে লেহেঙ্গা।
আমি নিয়েছি বলতে সেই মশারির মতো, জাল জাল, অন্যটা বার করা হয়নি, জাল জাল, কিন্তু এইটা খুবই নরম,
এর সাথে একটা ওড়নাও আছে, ওড়নাটা বার করা হয়নি। এইটা হচ্ছে খুব সফট।
এটা পরে আরাম আছে, তার জন্য এটাই নিয়েছি। অনেক মশারির মতো ছিল, মানে সেই কিরকম বলবো গাটা টেরিকটের, সেগুলো নিইনি, কারণ প্রত্যেক বছর আর বছর পুজোতে যে গরম পড়ছিল ওরকম একটা।
কোথাও ভালো জায়গাতে গেলেও, মানে বিয়ে বাড়ি বা ভুজনো বাড়ি বা পুজো বাড়ি, সেখানে গেলেও সেই জামা পরতে চাইছে না। এবারে আমি বলছি জামাগুলো কিনা আছে, জামাগুলো তো তোকে পরতে হবে।
এরপরে আমার জামা আরেকটা আছে না,
হলুদের তো এটা দেখানো হয়েছে।
না এইটা হচ্ছে তিনটে ঘর থেকে তিনটে দিয়েছে।
তাহলে মেয়ের হলো আর ভাগ্নির, দু ভাগ্নির হলো। তোমাদের সাথে এই দু রকম শেয়ার করলাম।
এরপরে হচ্ছে পিসে মশাইদের আর আমার মামার পিসে মশাইয়ের ছেলের
আর এরপরে হচ্ছে আমারটা দেখাচ্ছি।
শাড়ি নিয়েছি। এই দেখো,
এবছর পুজোয় এইটাই নিয়েছি। কি শাড়ি আমি অত শাড়ির নাম জানি না, এটা সিল্ক, কি সিল্ক জানি না, এটাই নিয়েছি পুজোতে। দেখো ভালো করে কাপড়টার রংটা খুব সুন্দর। আমার এমন রঙের একটাও কাপড় নেই, ওই
চুলাহা চুলাহা আছে
জন্য ভাবলাম তাহলে এটাই নিই। আর একটু ভালো রকম কেন নিই জানো তো, বছরে পুজোয় একটাই কাপড় নিই ভালো দেখে, কারণ বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরলে না তখন আর আলাদা করে কাপড় কিনতে হয় না, এইগুলোই পরা হয়ে যায় অনুষ্ঠান বাড়ির ক্ষেত্রে। ওই জন্য এটা নিলাম।
অন্যটা দেখো।
ভালো ব্লাউজ পিসটা করাতে দেবো।
এরপরে আছে আমার দিদার শাড়ি দেখাবো। দিদার এবারে এরকম শাড়ি নিয়েছি। আর দিদা না, মানে আমার দিদার বয়স কত হবে,
এই 49।
49 এরকম বয়স হবে। একদম ঘ্যাটঘ্যাটে কালার পরতে চাই, তাই এবারে এরকম কালারটা নিয়েছি, পছন্দ হয়েছে। মানে প্রত্যেক বছরই জামদানি তাঁত না, জামদানি তাঁত
এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। আমার মাকে প্রতি বছরই জামদানি তাঁত দিই, আর আমার মা বলেছে যে এবছর যদি তুই কাপড় দিস তাহলে জামদানি তাঁত দিবি না, না জামদানি কাপড়ে ভর্তি হয়ে গেছে।
কি এটা বেশ, হ্যাঁ জামদানি তাঁতে ভর্তি হয়ে গেছে।
ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে সিল্কের দিই।
আর এই দেখো এই শাড়িটা কি শক্ত।
আর আমার মা বয়স খুব একটা বেশি নয়, কিন্তু ঘ্যাড়ঘ্যাটে কারণ না পড়তে চায় না।
এটা হচ্ছে
আর আমার বিয়ের পর থেকেই হচ্ছে, আমার তো প্রায় 12 বছর বিয়ে হয়ে গেছে। আমার বিয়ের সময় তো মায়ের খুবই অল্প বয়স ছিল, ওই জন্য মা সেই থেকে মানে রং চঙে কাপড় পরে না, কিন্তু মায়ের বয়সী সবাই রং চঙে কাপড় পরে, মা পরতে চায় না, ওই জন্য।
আর এইটা দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এই উপরেটা ডিপ গ্রিন, ঠিক আছে?
হ্যাঁ,
দাঁড়াও খুলে দেখো।
আর বেশি অলোক ঝলক তো পছন্দ করে না, ওই জন্যই সিম্পলের মধ্যেই নিলাম মায়ের জন্য।
আর এটা আর এই যে,
এটা হচ্ছে ইয়ে পাড়, এটা হচ্ছে আঁচল,
আর এরপরে দেখাবো, এরপরে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে, এইটা আমার ঠাকুমার, এটা দেখো,
এটা হচ্ছে শাশুড়ি মায়ের কাপড়। আর এই আমার শাশুড়ি মা হচ্ছে তাঁতের কাপড় বেশি পরতে ভালোবাসে না, গায়ে বেশি মোটা কাপড় রাখতে পারে না, আর নরম নরম কাপড় পরতেই ভালোবাসে। প্রতি বছরই তাঁতের কাপড় কেনা হয়, কিন্তু প্রতি বছরই বলে ফেরত দিয়ে, প্রতি বছরই তাঁতের কাপড় ফেরত দিয়ে হচ্ছে সুতির কাপড় আনা আনা করায়। ওই জন্য এবছরে হচ্ছে ওই সুতির কাপড়ই কিনেছি। আর তার সাথে এই যে সায়া ব্লাউজ কাপড়টা হচ্ছে এমন।
এটা সেই বেবি বেবি বেবি।
আর খুব মানে রং চঙে বা ফুল ফুল অত পরে না, আগেকার যুগের মানুষ তো, ওই জন্য এমন ধরনেরই পরে। আর ওই জন্য মানে সায়াটাও হচ্ছে হালকা কালারের নিয়েছি, আর ব্লাউজটাও হালকা কালারের নিয়েছি।
এরপরে হচ্ছে আমার মেজো পিসি, তার শাশুড়ি মায়ের কাপড়, এই যে, ঠিক আছে।
এটা হচ্ছে আমার মেজ ননদ, আমার মেজ ননদের শাশুড়ি কাপড়। এটা তো তাঁতের, নর্মাল তাঁত, চওড়া পাড়, তাঁতের কাপড়।
হ্যাঁ, এরপরে আমার দাদুর মানে ধুতি কিনেছি, এই যে সাদা ধুতি
হ্যাঁ, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের হচ্ছে
দাদু,
হ্যাঁ ধুতি।
এই যে দেখো
আর আমার বাবার জন্য এই যে লুঙ্গি কিনেছি। আমার বাবাকে
কারণ মামা দাদু ঘরেতে বেশিরভাগ লুঙ্গিই পরে, আর অত
আর প্রতি বছরই জামা দিই, প্রতি বছর জামা দিই, কিন্তু এবছর মা বললো যে বাবা, আমার বাবা তো খুব সাদাসিধে মানুষ, মানে বেশি সাজতে গুজতে পছন্দ করে না, ওই মানে খুব সাদাসিধে। ওই জন্য মা বললো যে তুই মানে প্রতি বছর একটা করে জামা দিস, আর প্রতি বছর সেই জামাগুলো আলমারিতেই গোঁজা থাকে, ওই জন্য এবছরে জামা দিস না, কিছুই দিতে হবে না। মাও বলেছিল যে না আমার জন্য কিছু দিতে হবে না, বাবাও বলেছিল কিছুই দিবি না এবছরে। হ্যাঁ, কিন্তু পুজো বছরে একটা বার পুজো, না বাবা মার, আমি একটা মাত্র মেয়ে, আর না দিলে একটু কেমন লাগে না, ওই জন্য ভাবলাম যে তাহলে এবছর জামা দেবো না, এবছর তাহলে লুঙ্গি দিই, ওই জন্য বাবার জন্য লুঙ্গি কিনেছি।
আর এরপরে দেখাবো এটা আমার বাবার জন্য নেওয়া হয়েছে,
আর এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইও পুজোতে কিছু নিতে চাইছিল না, আমি জোর করে এইটা দিয়েছি।
অনেক জোর করে। হ্যাঁ, দেখি একটু সামনে থেকে দেখালে ভালো। এই যে চেক কাটা, ঠিক আছে। এরপরে দেখাবো আমার মামার।
এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য কিনেছি।
আমার
ভাইয়ের তো অল্প বয়স, ভালো লাগবে,
এটার উপরে কিন্তু ছোট ছোট টিপ টিপ ইয়ে করা আছে, ফুল করা আছে।
ভালো লাগবে টিপ টিপ দেওয়া।
এবারে দেখাবো আমার ছোট পিসির ছেলে, মানে আমার দাদার। এইটা
একই রকম, এই রংটা একটু গ্রিন, হালকা গ্রিন।
না, আর এইটা একটু আবার ছোট ছোট টিপ টিপ দেওয়া আছে মামার মতনই, কিন্তু তার হ্যাঁ কালারটা।
হ্যাঁ, ওইটা মামার মতনই, কিন্তু কালারটা একটু আলাদা।
এইটা হচ্ছে মেজো পিসেমশাই। মেজো পিসেমশাই আর আমার বাবারটা পুরো সেম,
আর এটা হচ্ছে আমার মেজো নন্দাইয়ের জন্য কেনা হয়েছে।
পুরো সেম। দেখো কালারটাও সেম আর ইয়েটাও।
তোমাদের দাদা ভাইয়ের আর এই মেজো নন্দাইয়ের জামার কালারটা একই।
এটা হচ্ছে ছোট পিসেমশাই,
এটা হচ্ছে আমার ছোট নন্দাইয়ের জন্য কেনা হয়েছে,
হলুদ রঙের, মানে ইয়েলো কালার।
মানে হালকা কালার, হালকা হলুদ।
এরপরে আর সেটা বিটুদার জন্য,
এটা হচ্ছে আমার মেজ ভাগনা, মানে মেজ ননদের ছেলের জন্য কেনা হয়েছে। আর বড় ননদের ছেলেরটাই একই, দুটো জামাই একই কেনা হয়েছে। বড় ননদের ছেলের জামাটা মানে আমার বড় ভাগনার জন্য যে জামাটা কিনেছে সেই জামাটা দিয়ে চলে এসেছে। সবসময় তো তোমাদের দাদাভাই যেতে সময় পায় না, ওই জন্য ওই দিক দিয়ে বড়দির ঘরের কাছ দিয়ে মানে কি কাজ ছিল ওই জন্য দিয়ে চলে এসেছে। তো পুজোর জামা কাপড় দেখানো প্রায় শেষই হয়ে গেল। আর না না শেষ হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি, এখনো আছে।
কিন্তু আরো আছে,
বুমবারটা কই?
কিন্তু ওই তো ওইখানে রেখেছি। ঢাকা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে, ওই সবার নিচে ওই।
আর
এইটা হচ্ছে আমার
এটা হচ্ছে আমার আর একটা ননদ হয়, মানে আমার তো তিনটে ননদ, আর একজন আছে, সে তাকে তো আমার শাশুড়ি মানে মেয়ে পাঠিয়েছে। আর তা চারটে ননদ, আর সেও আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও তাদেরকে খুব ভালোবাসি। ওই জন্য হচ্ছে প্রতি বছর হচ্ছে আমরা তার নাতনিকে আগে ভাগনাকে দিতাম, এখন তার মেয়ে হয়েছে, মেয়েকে দিই,
তার নাতনির জন্য। এই দেখো, এটা কিন্তু আমি পছন্দ করে নিয়েছি।
তার জন্য কেনা হয়েছে, মানে ইয়ে আমার ভাগনার মেয়ের জন্য।
এটা কিন্তু নরম আছে, তার জন্য গরমের জন্য এটাই নিয়েছি, ভিতরটাও নরম।
বাচ্চা তো ওই ক বছর বয়স হবে, 3 3.5 বছর বয়স হবে, ভালো লাগবে দেখতে জামাটা পরলে। একটা নর্মাল জামা এনেছিল, সেটা আমি আবার ফেরত দেওয়া করেছি, করে এটা আনা করেছি। আমি বলেছি না, বাচ্চা মেয়েকে এইসব জামা পরলেই ভালো লাগবে।
আর এইটা হচ্ছে আমার বড় মামার ছেলের জামা, ঠিক আছে? ও কিন্তু খুবই কিউট, ওর বয়স হবে 2 বছর।
না না, 2 বছর, এই 2 বছরে 3 বছরে পা দিবে, মানে 2 বছর।
তখন এই দেখো, ও যা কিউট, মানে কি বলবো।
এই জামাটা, এই যে
আর এইটা হচ্ছে প্যান্ট।
বাচ্চা তো, বাচ্চা ছেলেকে একটু নরম দেখেই ভালো লাগবে। আর বিশেষ করে দেখবে মেয়ে, একটা মেয়ে ছেলে দিকে একটু অলোক ঝলক ভালো লাগে, ছেলে দিকে, বাচ্চা ছেলে দিকে কিন্তু একটু সিম্পলের উপরেই ভালো লাগে।
আর ও তো বাচ্চা, তাই ও তো মানে ইয়ে টেরিকটের জামা পরতে পারবে না, তার জন্য সুতি দিয়ে একটা জামা নেওয়া হয়েছে।
আর ননদদের জন্য এখন কেনা হয়নি, চার ননদের জন্য ভাইফোঁটায় কিনবো। আর 1.5 মাস পরেই তো ভাইফোঁটা, কালী পুজো, তখন আসবে ননদরা, তখন ভাইফোঁটা, তখন হচ্ছে চার ননদের জন্য তখন কেনা হবে।
তখন কালী পুজোর প্রতি বছরই ব্লগ দেওয়া হয়, তোমরা দেখো নাকি জানি না, দেখো।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা বেশিক্ষণ বড় করছি না।
টাটা।